রানী, রানী, কোথায় তুমি?
কি হয়েছে মরা হাঁস? আপনি এরকম ছাগলের নাম ডাকতেছেন কেন? আপনার সামনে কি নাই ঘাস?
রানী, রানী, আমার পাত্র মিত্র প্রহরীরা কোথায়?
সবাই খাওয়ান না পাইয়ে আর বেতন না পাইয়ে একবারে পালাই গেছে।
সেনাপতি কোথায় গেছে?
সেনাপতি 7 দিন ধরে আমাশায় ভুগতে আছে।
তবে মন্ত্রী কোথায়?
রাজকোষে যে দুই চার পয়সা ছিল হইয়া লইয়া মন্ত্রী পালাই গেছে।
তাহলে তুমি এখনো আছো কেন?
নতুন এক রাজা আসবে, এই রাজ্য দখল করবে, আর আমি তার রানী হব। তার জন্যই আমি আছি এইখানে।
কি এত বড় নিষ্ঠুর কথা তুমি বলতে পারলে? তাহলে আমি আর আছি কেন? আমি এখান থেকে চলেই যাব। বিদায় দাও, বিদায় দাও রানী গো, ও রানী, বিদায় দাও মানে গো আমার রানী, রানী গো।
এই নেন, বিদায়ের বেলায় আপনাকে এই উপহারটা দিয়ে দিলাম, এটা নিয়ে যান।
রানী, শেষ পর্যন্ত তুমি এটা ভাঙ্গা হেরিকেন আমারে ধরাই দিলাম।